তুমি আর ভালো হইলা না, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে থাপ্পড় মারছে কেন?
আমি বললাম ভাবি বৃষ্টির সিজন চলতেছে, কাপড় চোপড় সব খুললে ঘুমাইয়েন।
ঠিক কাজ করছে, তোমার কপাল ভালো জুতা দিয়ে পিটাই নাই।
পুরো কথা না শুনেই মারো, রোদে শুকানো কাপড় খুলতে বলছি, তা নাহলে বৃষ্টিতে ভিজে যাবে।
এই তোমার ছোট ভাই বাহারের বিয়ের ব্যবস্থা করো তাড়াতাড়ি।
আরে কি বলো তুমি, ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি যে ওরে বিয়ে দেবো?
না, বিয়ের বয়স হয় নাই, দুনিয়ার সেমরিকে পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে।
আরে বোকা, এটা তো আশ্বিন মাস চলতেছে, তাই পিছে পিছে ঘুরে বেড়াচ্ছে। ডাক্তার, অপারেশন আমি করব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বলেন?
যে কয়দিন অ্যাডমিট থাকবো সেই কয়দিন সুন্দর একটা নার্স রাখতে হবে।
এই বুড়ো বয়সে আপনি লুচ্চামি করতেছেন, আপনার লজ্জা করে না?
আপনি ভুল বুঝতেছেন, আমার বদমাইশ একটা ছেলে আছে, সুন্দর নার্স থাকলে তার বাহানায় আমার দুই বেলা দেখতে আসবে।
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
অন্যদের শাশুড়ি হয়তো তার বৌমাদের শাড়ি গহনা এগুলো দেয়, আর আমার শাশুড়ি তার জিলাপির মতো পেঁচানো ছেলে দিয়েছে। সে যে কবে সোজা হবে সেটা জানা নেই, তবে তাকে সোজা করতে করতে আমি নিজেই তেরা হয়ে গেছি।
এই নাও লবণ।
এই পাশের বাসাতে লবণ আনতে তোমার এতক্ষণ লাগে?
আরে বইলো না, আমি লবণ লই তাই পড়তেছিলাম, ভাবি কইলো ভাই আমি গোসল করবো, আমার বাথরুমের দরজা নাই, একটু পাহারা দেন, তাই একটু পাহারা দিলাম।
তো গোসল করতেছে আবার কিছু দেখো না তো?
আল্লাহ আল্লাহ কি কও, গোসল দেই নাই, কিন্তু একটু কাপড় চেঞ্জ করতে দেখছিলাম।
কি দেখছো?
ভাবি একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবেন না তো?
মনে করার কি আছে, দেওররা ভাবিগো কাছে সবকিছু জানতে পারে।
আচ্ছা, আপনাদের তো নতুন বিয়ে হয়েছে তাই না?
হ্যাঁ, বিয়ে হইছে এই তিন মাস হইলো।
তা ভাই হানিমুনে কোথায় নিয়ে গেছিল?
বেডরুমে।
এই তুমি আমাদের অরুণ চাচাকে চেনো?
কোন অরুণ চাচার কথা বলতেছো, যে খুলনায় থাকে ফানি ভিডিও বানায়?
আরে হ্যাঁ, বিয়ে না করে সারা জীবন হিরোর মতো কাটাইছে, আর এখন বুড়ো বয়সে কুত্তার মতো জীবন যাপন করতেছে।
তাও তো বলো সারা জীবন হিরোর মতো চলছে, আমরা তো বিয়ে করে কুত্তার মতো চলতেছি।
এই জানো, পাশের বাড়ির ভাবি না প্রেগনেন্ট।
বলো কি, এ তো খুব খুশির খবর।
ভাই দুই বছর ধরে বিদেশ আর ভাবি প্রেগনেন্ট, এটা কোনো খুশির খবর হইলো?
আমার উপর চিল্লাচ্ছ কেন? আমি কিন্তু ভাবির বাড়ির আশেপাশেও যাই নাই।
ঠাকুর ঘরে কে রে?
আমি কলা খাই না। আরে ভাবি কি হয়েছে, মন খারাপ কেন?
আমার ফোনটা ফানির ভিতর খুঁজে পাইছি, আমার পঞ্চাশ হাজার টাকা লস হয়ে গেল।
আপনার ফোনের দাম তো দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বলেন কেন?
আরে ভাই, বিকাশের ভিতর চল্লিশ হাজার টাকা ছিল, সেটাও তো ভিজে নষ্ট হয়ে গেছে।
ওরে আমার বাবুটা, তুমি একদম টেনশন করো না।
ঘরে বউ থাকতে অন্য মেয়েদের সাথে কথা বলো, তোমার লজ্জা করে না?
তোমার তো স্বামী আছে কথা বলার মতো, যাদের স্বামী নাই তাদের সাথে কথা বলা লাগবে না?
আচ্ছা ঠিক আছে, আমিও আজকে থেকে যাদের বউ নাই তাদের সাথে কথা বলবো।
Bye bye, tata, good bye, Gaya.
স্বামী যতই পড়াশোনা আলা জাননেওয়ালা হোক না কেন, বউ যদি একবার বলে যে আপনি বুঝবেন না, তার মানে আপনি বুঝবেন না। এটা এত বোঝানোর কি আছে, আমি এটাই বুঝলাম না। খুব আসে গেছে জাননেওয়ালা।